ভাই জানেরা আমার, ভ্যানিটি ব্যাগ নিয়ে নাদুস নুদুস সাইজা, হ্যাপি কাটিং, বাবরি কাটিং, বব কাটিং, কাটিং ছাটিং কইরা, লিপস্টিক টিপিস্টিক পালিশ মালিশ মাইখা, উল্লুক ভাল্লুক সাইজা, স্বামীকে পিছনে বাচ্চা দিয়েছে আর ও সামনে নুদুস নাদুস হয়ে চলছে মার্কেট করতে। ওই মহিলাদের কণ্ঠ এরকম থাকে। আল্লাহ বলছেন, মহিলারে, তোর গোটা বডিটা পর্দা করতে হবে, কণ্ঠ পর্দা করতে হবে। তোমার যে পরনে কাপড়টা আছে এটা যখন ধুয়ে রোদ্রে দিবে, তাও পর্দার আড়ালে দিবে, তাও পর্দার আড়ালে দিবে। কিন্তু প্রকৃত ইমানদার যারা, তারা ঠিকই পর্দার আড়ালে দেয়। আর যারা প্রকৃত ইমানদার নয়, এমনিতে বংশগত সূত্রে মুসলমান, জন্মগত সূত্রে মুসলমান, বাপ দাদা সূত্রে মুসলমান, এর কণ্ঠকে ওর স্বামী দাবতে পারেনি, আল্লাহ পারবে কিনা? আল্লাহ পারবে না? আল্লাহ পারবে, কিন্তু আল্লাহ ছেড়ে রেখেছে। তুই কত চিল্লাবি চিল্লিয়ে নে। কথা বুঝে গেছে না? আল্লাহ একটা শুধু ফুঁসড়ি দিবে, ওর চোপা কাইত হয়ে যাবে। চোপা কি হয়ে যাবে? কাইত হয়ে যাবে। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ইমানদার ব্যক্তিরা, আমরা এখানে কারা এসেছি? কারা এসেছি ভাই বলেন? ইমানদারেরা। আর আল্লাহ ইমানদারদেরকে বলছেন, হে ইমানদার ব্যক্তিরা, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে ঢুকে পড়ো, প্রবেশ করো। বাংলাদেশ সরকার বলেন, বিরোধী নেত্রী বলেন, আর প্রধানমন্ত্রী বলেন, এরা যখন রাত্রেবেলা ঘুমাতে যাবে, অথবা আমাদের সভাপতি সাহেব চেয়ারম্যান ভাই বলেন, তিনি যখন রাত্রিবেলায় ঘুমাতে যাবে, চেয়ারম্যান ভাই বলবে, আমি তো সরকারের কিছুদিনের লোক। কথা বলেন, আমি তো কিছুদিনের লোক, কয়েক বছরের জন্য আপনারা আমাকে চেয়ার দিয়েছেন, আমি চেয়ারটা নিয়েছি, এই জন্য আমি সরকারের লোক হতে পেরেছি। এখন আমি রাত্রেবেলা ঘুমাবো, ও মশার যন্ত্রণা যতই থাকুক, মশার অত্যাচার যতই থাকুক, আমি মশারি টাঙবো না। আমি যে চেয়ারম্যান, আমি যে সরকারের লোক, আমি যে মন্ত্রীর লোক, আমি যে এমপির লোক, মশা ছাড়বে? ছাড়বে না। ভাইজানেরা, চেয়ারম্যান হন আর এমপি হন, মন্ত্রী হন, ডিসি হন, এসপি হন, র্যাব হন, পুলিশ বাহিনী হন, যে হন না চৌকিদার হন, নামাজি হন, বেনামাজি হন, যেই হন না কেন, রাত্রিবেলায় ঘুমাতে গেলে মশারি টাঙ্গার দরকার আছে না নাই? মশার হাত থেকে বাঁচতে হলে আর মশারি টাঙ্গার পরে যদি কেউ মনে করে আমি খুব নামি দামি খাবার খাই, পৃথিবীর বুকে সবচেয়ে দামি দামি খাবার খাই, আমার গায়ে মশা বসতে পারবে না, অর্ধেক বডি বাইরে অর্ধেক বডি ভিতরে, দুটা চেহারা আছে না, একটা ডান চেহারাটা বাম চেহারা, গাল আছে না দুইটা, একটা গাল নাকের এই দিক থেকে বাইরে রাখলো মশারির, একটা গাল নাকের ভিতরে আপনার মশারির ভিতরে রাখলো। এবার মশা ওকে মনে হয় ছাড়বে না। তাহলে মশার হাত থেকে, মশার আক্রমণ থেকে, মশার অত্যাচার থেকে বাঁচতে হলে ওকে মশারির ভিতরে পূর্ণাঙ্গ রূপে ঢোকা লাগবে। লাগবে না? ভাই জানেরা, মা এবং বোনেরা, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাতের ভিতরে যদি যেতে চাও, ইসলামের ভিতরে পরিপূর্ণ রূপে ঢুকতে হবে। কিভাবে? পরিপূর্ণরূপে। আপনি যে কিছু মানবেন কিছু ছেড়ে দিবেন এটা যেমন হয় না, কিছু বডি ঢোকাবেন কিছু বডি বাইরে রাখবেন এটা যেমন চলে না, ঠিক ইসলাম মানতে পারলে পূর্ণাঙ্গ মানতে হবে, ইসলাম মেনে চললে পূর্ণাঙ্গ মেনে চলতে হবে। আর যারাই যারা মেনে চলবে তারাই তারা জান্নাতে যাবে। তারা কোথায় যাবে? যারা ইসলামকে, ইসলামের আবিধানিক অর্থ কিন্তু শান্তি না, কিন্তু আমাদেরকে শেখানো হয়েছে ইসলামের আবিধানিক অর্থ শান্তি। এটা হলো কলিকাতা আলিয়া সিলেবাস থেকে দেওয়া, এটাও একটা ইহুদিদের চক্রান্ত। ইসলাম অর্থ শান্তির, ইসলাম অর্থ হলো এক আল্লাহর বিধানের সামনে ঘাড় পেতে মাথা পেতে আত্মসমর্পণ যারা করলো তারাই হলো মুসলিম। তারা ইসলামকে মানলো, আর ইসলাম পূর্ণাঙ্গ মানলে তারা ইহকালে শান্তি পাবে, আখেরাতেও শান্তি পাবে। তাহলে ইসলামকে পরিপূর্ণ মানতে হবে না? হবে না? হবে না? হবে না? আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, সূরাতুল বাকারা 85 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা কি কিতাবের কিছু অংশ, কোরআন হাদিসের কিছু অংশ মানবে, কিছুটা ছেড়ে দিবে, এইরকম যারা করবে ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তাদের জন্য কোনো জাযা নাই, তাদের জন্য কোনো পুরস্কার নাই, তাদের জন্য কোনো কল্যাণ নাই, তাদের জন্য রয়েছে ইল্লা খিজিউন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনা, তাদের জন্য রয়েছে গঞ্জনা, তাদের জন্য রয়েছে অপমান, তাদের জন্য রয়েছে বেইজ্জতি, তাদের জন্য রয়েছে আযাবুম মুহিন, আযাবুন আলিম, আযাবুন শাদীদ, অপমানজনক আযাব, যন্ত্রণাদায়ক আযাব, লাঞ্ছনাজনক আযাব, কঠিন আযাব, মর্মান্তিক আযাব। আল্লাহ বলছেন বান্দা, ইসলাম আমি তোমাদের জন্য দিলাম, আর এই ইসলামকে বাদ দিয়া তুমি যদি মানুষের তৈরি করা তন্ত্রমন্ত্র, পীর মুর্শিদের তৈরি করা, ওই কাদিয়ানীদের তৈরি করা, ওই কাফের বেঈমান শিয়াদের তৈরি করা, তোমরা যদি তাদের মতদর্শে চলে যাও তাহলে পারে আল্লাহ বলছে ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, ইসলাম ছাড়া যদি অন্য হয়ে যায়, মানুষের তৈরি হয়ে যায়, বড় হুজুরের তৈরি হয়ে যায়, পীর হুজুরের তৈরি হয়ে যায়, হুজুরকে পীরকে কোরআন সুন্নাহ দিয়ে মাপা লাগবে। কি দিয়ে মাপা লাগবে? কোরআন সুন্নাহ দিয়ে। যদি হুজুরের কথা, হুজুরের যাবতীয় কার্যকলাপ, কর্মকাণ্ড কোরআন সুন্নাহ অনুযায়ী হয়, তাহলে হুজুরের কথাকে কোরআন সুন্নাহ অনুযায়ী প্রাধান্য দিতে হবে। আর যদি হুজুরের কথা কোরআন সুন্নাহর বিপরীত হয়ে যায়, ওই হুজুর যতই বড় তাল গাছ হোক না কেন, যতই বড় পীর হোক না কেন, ওকে মানা যাবে না, যাবে না, যাবে না। সূরাতুল আল ইমরান 85 নম্বর আয়াত খুলুন। আল্লাহ বলছেন ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিন। আল্লাহ বলছেন যারা ইসলাম ছাড়া অন্য কোনো মতদর্শকে গ্রহণ করলো, অন্য কোনো মানুষের তৈরি করা পথে চললো, মানুষের তৈরি করা বিধানের ওপর চললো, মানুষ যেটা বলল ওর ওপর বিশ্বাস করে ওদিকে ঝুঁকে পড়লো, এটা হলো ইসলাম ছাড়া অন্য ইসলাম। এই ইসলামে অন্য ইসলামে শান্তি ওকে কোথায় নিয়ে যাবে? সূরাতুল কাহাফ আয়াত নাম্বার 103, 101 থেকে 103 পর্যন্ত দেখবেন। 103 এবং 4-এ আল্লাহ বলছে ওর স্থান হলো জাহান্নাম। ওর স্থান কোথায়? জাহান্নাম। তা আমরা কি ইসলাম ছেড়ে অন্য জায়গায় যেতে চাই? জাহান্নামে যেতে চাই? কারা কারা রাজি আছে জাহান্নামে যাওয়ার জন্য? তাহলে ইসলামকে পরিপূর্ণ মানতে হলে ভাই দাড়ি ও পূর্ণাঙ্গ ছাড়তে হবে। কারণ সলাৎ কার হুকুম? সিয়াম কার হুকুম? দাড়ি এটাও আল্লাহর হুকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম। সলাৎ কার হুকুম? আল্লাহর হুকুম। সলাৎ আপনার জন্য ফরজ, আর ওই 12, 14, 16 বছর বয়সের ছেলে আপনার বাড়িতে ঘুরছে ওর জন্য ফরজ না? ফরজ না? না ফরজ। কিন্তু আপনার ছেলে 5টা, তার মধ্যে 2টা পড়ে 3 অক্ত, আর বাকি 3টায় কোনো অক্ত নাই। 2টা পড়ে কয় অক্ত?
3 অক্ত, আর বাকি 3টা কোন অক্তই? আপনি আবার আলহাজ, আপনি আবার কোন হাজ? আলহাজ। কারণ টাকা ছিল, হজ করে চলে এসেছেন, কিন্তু আসল হজ ছিল আপনার বাড়িতে আগে ছেলে মেয়েকে নামাজি বানানো। কারণ একটা পিতা যদি তার ছেলেকে 7 বছর বয়স থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন, 7 বছর থেকে 10 বছর, আব্বু সলাৎ পড়তে চলো, আম্মু সলাৎ পড়েন, অজু করো চলো, এইভাবে করে প্রত্যেকটা গার্জিয়ান এ দেশের মাটিতে, এ বিশ্বের মাটিতে 5 ওয়াক্ত সলাতে যদি প্রত্যেক গার্জিয়ান, প্রত্যেক মা বাবা যদি তার ছেলে মেয়েকে 5 ওয়াক্ত সলাতে 3 বছর ধরে মেহনত করে, আব্বুরে আম্মুরে আজানের আজান হয়ে গিয়েছে, সলাতের সময় হয়ে গিয়েছে, উজু করো চলো যাই ইসলামে ঢুকি। ইসলামে ঢুকতে হলে কালিমা পড়ে ঢুকতে হয়, আর কালিমা পড়লে সলাৎ পড়তে হয়, সলাৎ পড়তে হয়। সলাৎ পড়তে হলে 7 বছর বয়স থেকে ট্রেনিং এটা দিয়েছেন কে? ফুসলিয়ে, আদর করে, কাকতি মিনতি করে, নত শত হয়ে যদি আপনি ওকে সোজা শটাং বানাতে চান, পিওর বানাতে চান, তাহলে আগে ওর পা টিপুন, আব্বু বানান, আম্মু বলুন, কথা বলেন, এরপরে ওকে সাইজে পাবেন। এইভাবে 3 বছর যদি প্রত্যেক গার্জিয়ান বলে, এদেশের মাটিতে হয়তোবা হাজারে একজন বেনামাজি পেয়ে পাওয়া যেতে পারে। কথা বলেন। এরপরে ইসলাম বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, 10 বছর পড়লো না রে বাবা, এবার 10 থেকে 15 বছর পর্যন্ত 5টা বছর 5 ওয়াক্ত সলাতে তুমি যতবার মসজিদে যাবে, যতবার তুমি নামাজের জন্য তৈরি হবে, তোমার ছেলেকে লাঠি প্রহার করবে। এই আব্দুর রহিম তাড়াতাড়ি চলো, লাঠি দেখেছ। এবার 10 বছরের বাচ্চাটা যখন 5 বছর বাপের হাতে মায়ের হাতে লাঠি দেখবে, লাঠি চার্জ পড়বে, পিঠের বাত্তি পড়বে, পাছার ওপর বাত্তি বাড়ি পড়বে, ওই বাচ্চার দ্বারাতে বেনামাজি থাকতে পারে না, পারে না, পারে না। প্রত্যেকটা পরিবার যদি আজ থেকে এই সিদ্ধান্ত নিতে পারে, বেনামাজি থাকবে? ভাইরা আমার, 15 বছর পার হয়ে গেল, সলাৎ পড়ে না। ইসলাম যেটা দলিল দিয়েছেন, ইসলাম যেটা ফায়সালা দিয়েছেন, ইসলাম যেটা বলেছেন, এবার আমাদের দেশের যদি আমিরুল মোমিনিন হতো, সরকার আমিরুল মোমিনিন হতো, খেলাফাতুল মুসলিমিন হতো, তার সনদখানা নিয়ে, চেয়ারম্যানের সার্টিফিকেট নিয়ে এবার তাকে জমা দিলেন। এবার সরকার বাবু, এবার আমিরুল মুমিনিন, এবার আপনার সনদ দেখে বাচ্চারে কাঠ গড়ায় ওঠাবে, ও বাবা আব্দুর রহিম রে, তোমাকে 7 বছর বয়স থেকে 10 বছর পর্যন্ত আব্বু বলেছে, তোমাকে তেল মালিশ করেছে, আম্মু বলেছে রে বাবা তুমি মানো নাই, 10 থেকে 15 বছর পর্যন্ত তোমাকে পিটনে দিয়েছে, তুমি ধরো নাই, তোমার গ্রাহ্য করো নাই, আল্লাহকে ভয় করো নাই, তোমার বাপকে মানো নাই, তুমি সলাৎ ধরো নাই, আজকে তুমি ধরবা না ধরবা না, তোবা করবা না করবা না, পড়বা না পড়বা না, ওকে সময় দিবে, যদি সময়ের মধ্যে পরিবর্তন হয়ে যায় ভালো, না হলে ওই কাঠ গড়াতে ওকে হত্যা করে দিবে। এটাই হলো ইসলাম। এটাই হলো কি ইসলাম। আপনার বাড়িতে 5 বছর না, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছরের জুয়ান গাদ্ধা ঘুরে বেড়াচ্ছে, সলাৎ পড়ে না। আমরা এখানে যারা বসে আছি, এত সুন্দর দাড়ি, এই রমাদান মাস চলে গেল, বাড়ি আলি পর্দা নাই রে বাবা, কিন্তু হোটেলে পর্দা করে খায়। কথা বলেন, বাড়ি আলির পর্দার কোনো বালা নাই, আর হতভাগা হোটেলে বসে চার স্টলে বসে পর্দা লটকায় খায়। এত সুন্দর দাড়ি, কে বলবে লোকটা রোজা রাখে নাই, সিয়াম রাখে নাই? কে বলবে? বলার কোনো কায়দা আছে কি? কায়দা নাই। কারণ হোটেলে বসেছিল, কিন্তু আসলে খাচ্ছিল, ঘরে খাচ্ছে। এইরকম মনে হয় এই অঞ্চলে ইমানদার নাই। রমাদান 5টি অক্ষরে, রুমস 3টি অক্ষরে, যার আবিধানিক শাব্দিক অর্থ হলো 11টি মাস ধরে সগিরা কাবিরা শিরকি বেদাতি জানা অজানা শয়তানের খপ্পরে পড়ে পাপ করলো বান্দা, আর রমাদান মাস পেয়েছে চোখের পানি ছেড়ে ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, দুয়ার মাধ্যমে, রাত্রি আপনার কিয়ামুল লাইলের মাধ্যমে, চোখের পানি ছাড়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাপ থেকে মুক্তি হতে চায়। এরকম ব্যক্তি আমরা কয়জন হতে পেরেছি ভাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওরে আমার ইমানদার বান্দারা, ওরে আমার ইমানদার ভাইয়েরা, ওরে ইমানদার উম্মতেরা, তোমরা যদি জান্নাতে ঢুকতে চাও ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে ঢুকো। খবরদার খবরদার, শয়তানের পদঙ্ক অনুসরণ করবে না। শয়তানের পদঙ্ক অনুসরণ করলে পারে তোমার থাকার জায়গা হবে জাহান্নাম। শয়তান বলছে একটু দাড়ি চাঁচ, কি বলছে? একটু দাড়ি চাঁচ। বয়স হয়ে গেল 60, তাও চাঁচছে, আবার টানছে। হিন্দু মরার পরে আগুন ধরায়, এই বুড়া জীবন অবস্থা থেকে শুরু করে বুড়া গেল তাও আগুন ছাড়ে না। ওরা আগুন জাহান্নাম ছাড়বে? ছাড়বে? আল্লাহ বলছেন কুলু হালালান তৈয়িবান ফিল আরদ। সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 167 172 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বান্দারে, হে ইমানদার ব্যক্তিরা, তোমরা দুনিয়ার হালাল বস্তুগুলোকে পান করো, খাও, খবরদার খবিস জাতীয় কিছু খাইও না। আমরা দাবি করি আহলুল হাদিস, যারা এগুলা খায় তারা আহলুল খবিস। তারা কি? আহলুল খবিস। কারা কারা খবিস হতে চান?
কেউ হবে চান না। ভাইরা আমার, এ একটা খুঁটি আছে না, এ একটা খুঁটি, দুইটা খুঁটি, এদিকে দেখেন, এদিকে দেখেন, দুইটা খুঁটিতে এখানে একটা কুত্তা বাঁধবেন। কি বাঁধবেন? কুত্তা। এটা একটা কি বাঁধবেন? ছাগল। কি বাঁধবেন? ভাইরা আমার দিকে খেয়াল করেন, ছাগলকে ঘাস দিবেন, লতা দিবেন, পাতা দিবেন, কচ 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 করে খেয়ে পেট ভরে যাবে। সুবহানাল্লাহ। কুত্তাকে এই জায়গায় বাঁধবেন, হাড় হাড্ডি দিবেন, কড়কড় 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 করে চাবিয়ে খেয়ে পেট ভরে দিবে। এবার কুত্তাকে বাঁধবেন ওই ঘাসে, লতাতে, পাতাতে, আর ওই ছাগলটাকে বাঁধবেন হাড্ডিতে। কুত্তা বলবে জীবন চলে যাবে রে মনিব, তবে ওই তোর ঘাস লতা পাতা খাবো না, ওই অখাদ্যে কুখাদ্যে আমি কুকুর হতে পারি, মুখ দিব না। আপনাদের এলাকায় কুকুর আছে, চিকা আছে, ইঁদুর আছে? কোনোদিন দেখেছেন চিকাকে গুল ঘুষতে? মানুষে ঘুষে? কুকুরকে দেখেছেন কোনোদিন জর্দা চাবাইতে? মানুষে চাবায়। এবার আপনারা বলেন ভাই, মানুষ ভালো না চিকা কুকুর ভালো? আপনারাই বলছেন চিকা কুকুর ভালো রে ভাই, কারণ আল্লাহ বলছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আসমান জমিনে যা কিছু আছে রে, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। সুবহানাল্লাহ। আর এই হতভাগা, এই হতভাগা অখাদ্যে কুখাদ্যে, দেখেন আপনি আম খেয়েছেন, কি খেয়েছেন? লিচু খেয়েছেন, জাম খেয়েছেন, কাঁঠাল খেয়েছেন, বিচ্ছিটা একটু ফেলে দিয়েছেন। এবার দেখবেন বিচ্ছিতে কাঁঠালের